তাহলে এখন আমরা চাইনিজ ভাষার HSK level 1 এর ইন্টারোগেটিভ যে ওয়ার্ড রয়েছে এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবো। জাস্ট ছোট একটা পরীক্ষা নেবো আপনার, জাস্ট সিম্পল আর কি। তো আমি বলবো, জাস্ট উচ্চারণ সহকারে বলতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
প্রথমত হচ্ছে উচ্চারণ করতে না পারলে আমি বলে দিচ্ছি। শামা,
সাম্মা।
হ্যাঁ শামা,
সাম্মা মানে কি বা কেন? আগে ভাই লিখে নেবেন নাকি আমি আগে বলবো?
না না না, একটা একটা বলবো, একটা বলবো, একটা উত্তর দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আমি একটু এলোমেলো করে ধরবো।
ঠিক আছে।
শামা মানে কি?
কি বা কেন?
শামা মানে,
কি বা কেন?
শামা মানে হচ্ছে কি? ওকে, শামা মানে হচ্ছে কি বা কেন। ইংলিশে হচ্ছে হোয়াট বা ওয়াই। ওকে, হ্যাঁ, তারপর একটা বলেন, নেক্সট বলেন।
সেই, সেই মানে কে?
সেই,
সেই, সেই মানে কে?
সেই মানে
কে? হু, ইংলিশে হু। হ্যাঁ।
মানে কে? ইংলিশ হচ্ছে হু।
হুম।
ওকে, ইংলিশ হচ্ছে হু। তারপর তারপর বলবো ওই শামা।
ওই সাম্মা মানে কেন? ওই সাম্মা মানেও আপনার কেন,
ওই শামা মানে,
শুধু কেন। হুম। হট।
আচ্ছা ওই শামা মানে কেন?
হুম।
ওকে, কেন বা কি কারণে?
কেন বা কি কারণে, হ্যাঁ ওইটা দিয়ে যায়।
ওকে, কেন বা কি কারণে?
তা আমি শুধু ওই একটাই শিখছিলাম মনে হয়, ওই সাম্মা মানে কেন।
ওকে, বললে।
হুম।
তারপর হচ্ছে জামা,
জাম্মা, জাম্মা। জাম্মা মানে কিভাবে?
জামা বা চামা।
চাম্মা বা জামা, হ্যাঁ, যেটা তো চ অথবা জ উচ্চারণ হয়।
জামা বা চামা বলেন, অর্থটা কি হবে?
অর্থ হচ্ছে কিভাবে, কিভাবে, হাউ। হুম।
জামা মানে হচ্ছে কি ভাই?
হুম। ইংলিশে হাউ।
ওকে ওকে, তারপর হচ্ছে নার।
নার মানে কোথায়,
নার মানে
কোথায়,
কোথায়?
ইংলিশে হোয়ার। হ্যাঁ।
ইংলিশ হচ্ছে হয়। তারপর বলবেন জি মানে, জি মানে কি?
জি।
হুম
জি জি জি। এটাও কি ইন্টারোগেটিভ ওয়ার্ডের ভিতরে নাকি ভাই?
হুম
জি জি।
অবশ্যই ইন্টারোগেটিভ।
হ্যাঁ, বলছি ভাই, বলছি, মনে করছি। জি। জি মানে হচ্ছে আপনার কত কত কত।
তারপর একটা কুয়াশাও,
দুইটার অর্থ একই হবে।
এটা আমি কেমনে বলবো? আপনি পরীক্ষা দিচ্ছেন, আপনি বলবেন,
ওটা আমি বলতেছি যে দুইটার অর্থ হবে একই।
এটা বলেন সেটা কি?
আপনার how many মানে কত কত। জি মানে কত, তোয়া মানেও কত, হ্যাঁ।
দুটোই। ওকে, অলরেডি কিন্তু প্রত্যেকটা বলতে পারছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
আরেকটা রয়েছে, সেটা হচ্ছে আপনার নিন মানে আপনি, এটা আমাদের অন্য এপিসোডে আলোচনা করে তারপর এখানে নিন যেটা সেটা বলে দিচ্ছি। তো একটু এটা নিয়ে আলোচনা করি। প্রথমত হচ্ছে সাম্মা।
সাম্মা।
হ্যাঁ, সাম্মা মানে হচ্ছে, সাম্মা মানে হচ্ছে কি, সাম্মা মানে হচ্ছে কি বা কেন, ইংলিশে হচ্ছে what বা why.
What বা why.
সাম্মা, সাম্মা মানে হচ্ছে কি, হ্যাঁ সাম্মা মানে হচ্ছে কি, ইংলিশে হচ্ছে হোয়াট বা হোয়াই.
সাম্মা।
ওকে, তারপর এটা হচ্ছে সেই, সেই, হ্যাঁ সেই, সেই মানে হচ্ছে কি, হ্যাঁ ইংলিশ হচ্ছে হু।
সেই সেই সেই। কে?
হ্যাঁ, যেমন তুমি কি, নিশু সেই। আর একটা নিশু সেই মানে হচ্ছে হু are you, হ্যাঁ তুমি কি। আর এটা হচ্ছে সাম্মা, হ্যাঁ নিজে সমা মিনজ, what's your name, নিজে সমা মিনজ, what's your name. Okay, তারপর হচ্ছে কি কেন, ওই সমা, ওই ওই সমা মানে হচ্ছে কেন বা কি কারণে, ইংলিশ হচ্ছে হোয়াই.
নিজের সময় নির্ণয়। হুম। কেন? ওই সাম্মা। হুম।
নি ওই সমা শিয়াও, নি ওই সমা শিয়াও, তুমি কেন হাসো, নি ওই সমা শিয়াও। ওকে, তারপর হচ্ছে জামা, জামা মানে হচ্ছে, আমি কিন্তু এগুলো আবার সেন্টেন্স মেকিং করে দিচ্ছি একটা একটা করে, ঠিক আছে?
নি ওই সাম্মা শিয়া। বুঝতে পারছি হুম।
জামা, জামা, জামা মানে হচ্ছে কিভাবে, হ্যাঁ জামা মানে হচ্ছে কিভাবে, হাউ.
জাম্মা। জাম
এটা আমরা আরেকটা ভাবে উপস্থাপন করতে পারি, নিশান্তি জাম্মা, নিশান্তি জামা ইয়াং, জামা ইয়াং গ গ, নিশান্তি জাম্মা, এই যে জামাটা ব্যবহার করা হচ্ছে, নিশান্তি জাম্মা ইয়াং, নিশান্তি জাম্মা ইয়াং গ গ, মানে হ্যাঁ আপনি কেমন আছেন বড় ভাই, বা আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে বড় ভাই, হ্যাঁ জামা ইয়াং, হ্যাঁ জামাটা আমরা ব্যবহার করতে, জামা ইয়াং মানে হচ্ছে, জামা মানে হচ্ছে কিভাবে মিশেছে হাউ, আরেকটা জামা ইয়াং মানে হচ্ছে কি অবস্থা, how about you, আপনার সম্পর্কে আপনি বলুন।
জাম্মা ইয়াং। হুম। গাগা। বড় ভাই, হ্যাঁ।
ওকে, তারপর জানা তুমি কোথায়, নি নার, হ্যাঁ তুমি কোথায়, নি নার, এই যে নার না,
হুম।
না।
না মানে হচ্ছে কোথায়, হচ্ছে হোয়ার।
কোথায়? হোয়ার। হুম।
না আর তুমি কোথায় বা আপনি কোথায়, নিন্নর আপনি কোথায়, হ্যাঁ আমি এখানে, ওয়াজার আমি এখানে। জাস্ট ছোট ছোট সেন্টেন্স মেকিং আর কি। তারপর হচ্ছে কি জি, জি, হ্যাঁ জি মানে কত, জি মানে কত, ইংলিশ হচ্ছে how many.
জি। কত? হুম। How many?
জি। তারপর হচ্ছে তুয়া শাও, তুয়া শাও, তুয়া শাও, তুয়া শাও মানে হচ্ছে কত, তুয়া শাও মানে কত, ইংলিশ হচ্ছে how many.
তুয়াশাও। হুম। তুয়াশাও। শাও। হুম। কত?
যে কোনো ক্ষেত্রে যখন কত হবে সেখানে আপনি এই জি অথবা তুয়া শাওটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করো। হুম।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। কত?
তো আমাদের আজকের টপিকের আলোচনা হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন।
প্রোনাউন। হুম।
এই প্রোনাউন নিয়ে আমরা মোটামুটি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এটা আমাদের আসলে এক্সাম চলতেছে, এটা সারালিতে যেহেতু হঠাৎ করে এক্সামটা নিলাম, যার কারণে বিস্তারিত বেশি আর কিছু আলোচনা আমরা না করি।
হুম।
আমাদের পরবর্তীতে এপিসোড যেটা, সেটা হচ্ছে আমরা বিট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমত আমরা আলোচনা করব মেশর ওয়ার্ড, 1 নম্বর পয়েন্ট, তারপর হচ্ছে অ্যাডভার্ব নিয়ে আলোচনা করব, তারপর হচ্ছে কনজাংশন, প্রিপোজিশন, অক্সিলারি ভার্ব, হ্যাঁ, তারপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এটাও আপনি একটু পড়ে নিন। তো আমাদের প্রায় 5টা এপিসোডে আগামী পরশু দিনই এটা পরীক্ষা হবে। টোটাল মার্কস হচ্ছে 50 মার্ক।
ঠিক আছে।
এই 50 মার্ক পরীক্ষা হচ্ছে আপনার, আমি SMS করে আপনাকে তারপর জানিয়ে দেবো, আর এবং বলেও দিলাম যে কোন কোন বিষয়ের উপর আসলে পরীক্ষাগুলো নিব। আশা করি বুঝতে পারছেন। এবং এই টপিকের উপর যেহেতু আমরা একটু আলোচনা করলাম, আপনার কি
হ্যাঁ, বুঝতে পারছি।